এই গ্রেডের জমজম আজকে এত কম প্রাইসে আপনি পাবেন যেটা আসলে কল্পনা করা যায় না। দেখেন দেশের সর্বনিম্ন প্রাইসের সর্বোচ্চ কোয়ালিটি, এটাই হচ্ছে এ গ্রেড। এটার উপরে কোনো ভালো জমজম কিন্তু নাই। একেবারে দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কিছু কালার আছে, চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আমরা খুলে খুলে দেখাবো। আপনি যদি বেস্ট কোয়ালিটি চান এবং দেশের সর্বনিম্ন প্রাইস চান তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন। আপনি যদি একজন ব্যবসায়ী হন অথবা মনে করেন আপনি ভালো প্রোডাক্ট কম দামে নিয়ে ব্যবহার করবেন অথবা গিফট করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন। দেশের সর্বনিম্ন প্রাইসে এই রকম বেস্ট কোয়ালিটি এ গ্রেড একেবারে সুপার কন্ডিশন এই জমজমগুলো নেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিকের উপর কিন্তু করা আছে। অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা পাবেন এবং এই প্রোডাক্টটা যখন আপনি হাতে পাবেন তখনই আসলে বুঝতে পারবেন এ গ্রেড আসলে কাকে বলে। এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এটা আসলে বলে বোঝানো অসম্ভব। এখানে কিন্তু আপনি আড়াই গজের একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু পেয়ে যাবেন। আমি একটা ওড়না খুলে খুলে দেখাই দিচ্ছি আর বাকিগুলা জাস্ট দেখাই দিব। দেখেন অনেক সুন্দর একটা ওড়না কিন্তু পাচ্ছেন, আমি অর্ধেক খুলে দেখাইলাম। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, পাক্কা পাঁচ হাত, পাঁচ হাত না আসলে পাঁচ হাতের বেশি হবে। সো এইটা যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আপনি এই বছরের এই বছরের বেস্ট ডিলটা করতে যাচ্ছেন, দেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু পাবেন। এই প্রোডাক্টটা আপনি মার্কেটে মিনিমাম বারোশো থেকে পনেরোশো টাকা, আমাদের কাছে একেবারে একেবারে মাথা নষ্ট করা অর্ধেক প্রাইসেরও কম প্রাইসে হইলে আমাদের কাছ থেকে নিবেন। ওকে, এরপরে চলেন আমরা কালারগুলো একটু দেখাই। সুন্দর সুন্দর কালার, চমৎকার চমৎকার ডিজাইন আছে। আমি আজকে এই শর্ট ভিডিওতে পাঁচটা কালার দেখাই দিব। এরকম কিন্তু অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু মেজারমেন্ট যদি আমি বলি, এখানে আশি ইঞ্চি বডি, আটচল্লিশ inch long, pure cotton, hundred percent colour print guarantee. আর এর সাথে কিন্তু আপনি হাতার কাপড়টা নিচ থেকে আলাদা পাচ্ছেন। এর সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে আড়াই গজের প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ারের কাপড়, আর তার সাথে আপনি পাবেন পাঁচ হাতের বিশাল বড় ওড়না। এই যে দেখেন বিশাল বড় ওড়না কিন্তু পাক্কা পাঁচ হাতের মধ্যে কিন্তু আপনি পাবেন। আসলে পাঁচ হাত বলে দিচ্ছি, পাঁচ হাতের অনেক বেশি পাবেন। আচ্ছা, এরপরে দেখেন আরো সুন্দর সুন্দর কালার আছে এবং এইগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি প্রাইসটা অবশ্যই বলে দিব, সবাই একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ভালো জিনিস দেখতেও কিন্তু ভালো লাগে। হ্যাঁ, আপনি নেন আর না নেন, দেশের সর্বনিম্ন প্রাইস হলে তো নিবেন, এতটুকুই যথেষ্ট। এইটা দেখেন অসম্ভব সুন্দর, খুবই চমৎকার। এইটা হচ্ছে দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটির জমজম কালেকশন কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাবেন। আচ্ছা, এরপরে দেখেন মিষ্টি কালার, আরো একটা সুন্দর কালার দেখাই। এইগুলা কিন্তু আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকেই নেন না কেন মিনিমাম আপনাকে বারোশো টাকা দিয়ে নিতে হবে, বাট আমাদের কাছ থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন দেশের সর্বনিম্ন প্রাইস। প্রাইসটা চলেন বলে যাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একেবারে হোলসেল প্রাইসের অনেক কম প্রাইস কিন্তু আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যেখানে এই যে দেখেন আড়াই গজ কালার একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং এখানে পাচ্ছেন পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না। এবং লাস্ট কালার একটা দেখাই দিই, আজকের ভিডিওর লাস্ট কালার, কিন্তু আমাদের কাছে এরকম মিনিমাম পঞ্চাশটা কালার পাবেন।
সব সময়, এবং প্রতি সপ্তাহে কিন্তু আপডেট আপডেট কালার এবং আপডেট আপডেট ডিজাইন কিন্তু আসতেই থাকে। এরকম পঞ্চাশটা কালার পঞ্চাশটা ডিজাইন কিন্তু সব সময় ইন স্টক পাবেন। আর এই হচ্ছে আরেকটা সুন্দর কালার চমৎকার ডিজাইন, এগুলা সব পাবেন আজকের অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। বডিটা পাবেন আশি ইঞ্চি, লং পাবেন সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, হাতার কাপড়টা অবশ্যই এক্সট্রা পাবেন। এখানে আপনি পেয়ে যাবেন আড়াই গজের একদম বেস্ট কোয়ালিটির স্যালোয়ারের কাপড়। আর এইখানে কিন্তু আপনি পাঁচ হাতের বিশাল বড় ওড়নাটা পাচ্ছেন। আজকে পাচ্ছেন অফার প্রাইস এই গ্রেডের জমজম, যেটা মার্কেট প্রাইস বারোশো থেকে পনেরোশো, আমাদের কাছে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু আমাদের চালু আছে। যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা সুন্দরবনেও নিতে পারবেন। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যদি লাগে, আপনার ভালো কোয়ালিটির প্রোডাক্ট লাগে, দেশের সর্বনিম্ন প্রাইস যদি আপনার প্রয়োজন হয় এবং আপনি যদি ব্যবসার উদ্দেশ্যে ভালো প্রোডাক্ট নিতে চান, রিপিট কাস্টমার চান, তাহলে অবশ্যই আমাদের পেজটা একটু ফলো করে রাখবেন। প্রোডাক্টগুলো আপডেট আপডেট প্রোডাক্টগুলো সবসময় দেখবেন, যেগুলো ভালো লাগে সেগুলো নিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করে দিবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।